আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি সুন্দর জবা ফুল ফুটে আছে, তাই না? এটা কিন্তু আমরা কিছুদিন আগে একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে গাছের ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। ভেঙে এনে এখানে আমরা লাগিয়ে দিয়েছিলাম এই টবটাতে। এখানে অন্য গাছ ছিল, আর এরই মধ্যে এই গাছটা লাগিয়েছি আমরা পনেরো দিন হবে। গাছের মধ্যে কিন্তু ফুলটা ছিল, কলি হালকা ছিল। এখন দেখেন ফুলটা কত সুন্দর করে ফুটে আছে, সাথে কলিগুলো বড় হয়ে গিয়েছে এবং কলিগুলো ফুটে শুরু হয়েছে। অবিশ্বাস্য, তাই না? আমার কাছে মনে হচ্ছে তাই। সাথে এই গাছটা দেখেন, এই ডালটাও কিন্তু আমরা এনেছিলাম এবং এটাতেও কিন্তু কলি ছিল, ছোট একদম কলি ছিল। আর দেখেন একটা ফুল ফুটেছে, আরেকটা কলি ফুল, মানে কলি ফুলানো, মানে ফুটবে ফুটবে এমন অবস্থা। দেখেন সাথে এই কলিগুলো, এত ফুল কিন্তু ছিল না। এই যে একটা, এটাও কিন্তু ফুল ফুটে আছে। আমরা দু তিনটা ডাল ভেঙে নিয়ে আসছিলাম। আরও যেগুলো এনেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই যে গাছ, এটাও কিন্তু আমরা ডাল এনেছিলাম, যে এটার মধ্যেও অনেক কলি আস্তে আস্তে ধরছে, কলিগুলো কিন্তু ফুটবে ফুল আকারে। জবা ফুলের ডাল থেকে যে গাছ হয় এই প্রথমবার দেখলাম। এই যে এটার মধ্যে দেখেন, আমরা যখন এনেছিলাম এখানে কলিগুলো ছিলই না। এই যে এখন ফুল ফুটছে, মানে গাছ একদম হয়ে গিয়েছে। তাহলে জবা ফুলের ডাল থেকে যে গাছ রোপণ করা সম্ভব এবং এত সুন্দর করে যে, মানে এটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যে আমরা গাছ আনছি, কিন্তু আমরা তো গাছ আনি না, গাছের ডাল এনেছিলাম। এবং দেখেন এটাও কিন্তু ডাল। তাহলে কতগুলা গাছ হলো আমাদের জবা ফুলের।
আজকের ওয়েদার মেঘলা মেঘলা। আর এগুলো হচ্ছে আমাদের মালটা জাতীয় কমলা, খুব আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু বড় হচ্ছে। আমি ভাবছিলাম যে এগুলো মনে হয় বড় হবে না, একদম ছোট ছোট ছিল। এখন দেখেন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, সবগুলোই একরকম বড় হয়েছে। ওই দিন আমরা দু তিনটা ছিঁড়ে কেটে দেখছিলাম যে এগুলোর ভিতরে আসলে মানে কিছু আছে নাকি, পরে দেখি যে না, কি সুন্দর টক কমলা। এই যে।